বাংলাদেশ কি দুটো ভাগে ভাগ হচ্ছে? ভারত ও বাংলাদেশ এলাকাতে, বর্ডার এলাকাতে এমন কিছু ঘটনা ঘটলো যেটা সবাইকে চমকে দিল। মানে একজন দুজনও বাদ নেই, এমন একটা ঘটনা যেটা দুই দেশকে এবং গোটা বিশ্বকে চমকে দিল। আজ এমন একটা ঘটনার কথা আমি বলবো যে বাংলাদেশ যা যা করেছে ভারতের ওপর, তা সমস্ত ঘটনাকে ছাপিয়ে বাংলাদেশ চলে গেল। দেখুন, বাংলাদেশ প্রত্যেকটা মুহূর্তে কিন্তু বিভিন্ন ধরনের ছোটোখাটো, আমরা ছোটোখাটোই ভাবেনি, ঠিক আছে, হুমকি ছাড়ে ভারতের ওপর, যে কখনো তোমাদের চিকেন নেক নিয়ে নেবো, তোমাদের সেভেন সিস্টার দখল করবো, এই ওই হ্যান ত্যান এইসব সব কিছু বলে। কিন্তু সব কিছুর পেছনে যে মাস্টার মাইন্ড মোহাম্মদ ইউনুস সরকার, সব জেনে সব বুঝে সবাইকে নাচিয়ে নিজে চুপ হয়ে রয়েছে। কখনো সে যায় পাকিস্তানে বিরিয়ানি খেতে, কখনো সে যায় চীনে নুডলস খেতে। এটা কিন্তু বারবার দেখা যাচ্ছে। তো আজকের আর্টিকেল মারাত্মক লেভেলে গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল। তো প্লিজ আমি সকলকে বলবো এই চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ আজকে যে বিষয়টা আপনারা জানতে চলেছেন ভীষণ গুরুত্বপূর্ণ এবং সত্যি নিউজ এবং অথেন্টিক ইনফরমেশন যদি পেতে হয় তাহলে এই চ্যানেলে আপনাকে আসতেই হবে এবং এই চ্যানেলটা প্রত্যেকটা মুহূর্তে দেখতে হবে, কারণ আমরা সারাদিনে 4 থেকে 5টা আর্টিকেল কিন্তু এই চ্যানেলে দেখিয়ে থাকি। তাহলে চলুন এমন কি ঘটনা ঘটলো দেখুন। কয়েকদিন আগে বাংলাদেশ, ঠিক আছে, মানে বাংলাদেশে সেনা অ্যারেস্ট করা হয়েছে ভারত, কয়েকদিন আগে, জাস্ট বৃহস্পতিবার দিন। তো অ্যারেস্ট করার মানে পেছনে বড় কারণ কি, কে অ্যারেস্ট করেছে, নানান ধরনের প্রশ্ন উঠছে। বিএসএফ অ্যারেস্ট করেছে। এবার বাংলাদেশ বলবে এই বাবা আমাদের সেনা থেকে আটক করে নিয়েছে। ভাই তোরা তো ইচ্ছে করে লোক পাঠিয়েছিস ভারতে, অনুপ্রবেশ করিয়ে দিস, ঠিক আছে, মানে বাংলাদেশ থেকে ভারতের লোক পাঠিয়ে দিচ্ছিস, সেটাকে আটকানোর জন্য তো কিচ্ছু করছিস না। আমরা তো আটকে আছি, মানে বর্ডারে দাঁড়িয়ে আছি, বর্ডারে আমরা দাঁড়িয়েই আছি, আসলেই অ্যারেস্ট করব। এইটাই কিন্তু ঘটনাটা ঘটেছে। কি হয়েছে, বাংলাদেশের 10-12 জন সেনা, 10-12 জন, একজন দুজন নয়, 10-12 জন সেনা আমাদের দেশের মেঘালয়ের ভেতরে প্রবেশ করেছে, বর্ডারে তার কেটে ভেতরে প্রবেশ করে গেল। এবং যখনই প্রবেশ করলো তখন তারা একটা স্থানীয় দোকানদারকে কাছে আসে এবং তাকে অ্যারেস্ট করার মানে প্ল্যানিং করেই কিন্তু আসে। যখন সে দোকানদার বুঝতে পারলো, সে দোকানদার কি করলো, সেখান থেকে পালিয়ে গেল, জঙ্গলের মধ্যে ছুটে পালিয়ে গেল। এবং যারা এসেছিল তাদের কাছ থেকে বেশ আধুনিক অস্ত্র পাওয়া গেছে এবং সাথে সাথে বেশ কিছু ডকুমেন্টস পাওয়া গেছে। এবং সবথেকে বড় ইন্টারেস্টিং যে বিষয়টা দেখা গেছে সেটা হচ্ছে যে তাদের কাছে তারা যে বাংলাদেশের বিজিবির মানে সদস্য, তার আইডেন্টি কার্ডও পাওয়া গেছে। এবার প্রশ্ন হতে পারে, বাংলাদেশ বলে না না না, কারণ একটা পর একটা মিথ্যা কথা বলে যায় তো তারা, না না তারা ভারতে ঘুরতে গেছে। ভাই উইদাউট পারমিশন ঘুরতে গেছে, তারা কি চা বাগান দেখতে এসেছিল?
আমার এটাই প্রশ্ন, তারা কি চা বাগান দেখতে এসেছিল? দেখি তো চায়ের পাতাগুলো সবুজ হয়ে আছে না হলুদ। হ্যাঁ, আমাদের কি এতই বোকা মনে হয়? আর যখনই মেঘালয়ের মধ্যে প্রবেশ করলো তখনই বিএসএফ এর কাছে খবর গেল এবং তাদের মধ্যে অনেকেই বাংলাদেশ ছুটে গিয়ে পালিয়ে যায় এবং ছুটে গিয়ে যখন পালিয়ে যায় আমাদের বিএসএফ কিন্তু একজনকে অ্যারেস্ট পর্যন্ত করেছে। আর্টিকেলটা যদি আপনারা দেখেন খুব ভালোভাবে, এমনই আর্টিকেল কিন্তু এসেছে। দেখুন, 2 BGB soldier entry illegal, ভারতে অবৈধভাবে 2 বাংলাদেশ সীমান্ত থেকে আটক করলো। সংখ্যায় ছিল আরো অনেক বেশি, সংখ্যায় ছিল আরো অনেক বেশি। এবার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ বারবার ভারতকে হুমকি দিচ্ছে, এই আক্রমণ করবো ওই আক্রমণ করবো। ভাই একটা কথা, কিছুদিন আগে আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল, কি জানিয়ে দিয়েছিল যে ভাই তুমি ভারতের সেভেন সিস্টার দখল করতে চাইছো, চিকেন নেক দখল করতে চাইছো, কিন্তু বাংলাদেশ কি জানে না? বাংলাদেশ কি জানে না ওদেরও দুটো চিকেন নেক আছে এবং সেটা পারলে আমরা খুব ইজিলি দখল করে নিতে পারি, খুব ইজিলি দখল করে নিতে পারি। আসুন আমি আপনাদেরকে সে ম্যাপের মাধ্যমে থ্রু জায়গাটা বোঝাই। দেখুন, ওদের বাংলাদেশে একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করবেন, এই যে হচ্ছে একটা চিকেন নেক ওদের এই এলাকাটা, ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন এই যে এলাকাটা আছে চিকেন নেক, কেমন? আর এই চিকেন নেকের পাশে, ঠিক আছে, এই এলাকার পাশে 20 থেকে 30 কিলোমিটার দূরেই কিন্তু আমরা বানিয়ে রেখেছি শিলিগুড়ি করিডোর। আর এখানেও কিন্তু ওরা একটা এয়ারবেস বানিয়ে রেখেছে। কিসের জন্য? বারবার তোমরা তুর্কির কাছ থেকে ড্রোন কিনে আনছো এবং বর্ডার এলাকাগুলোতে ড্রোন ওড়াচ্ছ, কিসের জন্য? ভারতও ভাই চুপ করে বসে নেই। যদি তোমাদের মনে হয় যে ভারত চুপ করে বসে আছে, তাহলে তোমাদের ভুল ধারণা, ভুল ধারণা। যে অনুপ্রবেশকারীদের তুমি ঢোকাচ্ছ ভারতের মধ্যে, তাদের মাস্টার মাইন্ড কারা? ধরতেও পারছো না কেন তাদেরকে? সেই বিজিবি ছাড়াই কিন্তু বাংলাদেশ যে বর্ডার সিকিউরিটি আছে, সেই বর্ডার এলাকা যারা দেখভাল করছে, তারা কি জানে না? তারা 100-200 টাকার জন্য কিন্তু তারা কিন্তু ভারতের মধ্যে প্রবেশ করিয়ে দিচ্ছে। এই দালাল চক্রে কারা আছে? বাংলাদেশ কেন তাদেরকে ধরতে পারছে না? এই মাসে 25 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত আমাদের দেশের বিএসএফ এবং বাংলাদেশের যে বিজিবি, বাংলাদেশ বর্ডার অফ বাংলাদেশ যে ফোর্স, তাদের সঙ্গে মিটিং আছে। আর এই মিটিং হবে ঢাকায়। এখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হবে যে ভাই তোমরা বাংলাদেশ থেকে ইলিগেলভাবে কেন লোক পাঠাচ্ছ, কেন তোমাদের বর্ডার অ্যাক্টিভ নেই, কেন বর্ডার অ্যাক্টিভ নেই, কেন বাংলাদেশ পুশব্যাক থামাতে পারছে না, আমাদের হোম মিনিস্ট্রির তরফ থেকে বাংলাদেশকে একটা চিঠি করা হয়েছিল, সেই চিঠিতে বলা হয়েছিল যে তোমরা বাংলাদেশিদের ইলিগেলভাবে তোমরা ভারতে পাঠাচ্ছ, সেটা আটকাও। তার প্রত্যুত্তরে মোহাম্মদ ইউনুস সরকার কোনো রিপ্লাই করেনি। আর রিপ্লাই যেই করেনি, ভারত ভাই চুপ করে থাকার লোক নয়, ভারত চুপ করে থাকবে না। কারণ ভারত পরিষ্কারভাবে একটা মিটিং অ্যারেঞ্জ করার জন্য বলে দিয়েছে, যেখানে বাংলাদেশের বিজিবি এবং আমাদের বিএসএফ মিটিং হবে সেটা ঢাকা শহরে। তাহলে কি বোঝা যাচ্ছে মোহাম্মদ ইউনুস সরকার কিছু জানে না? বাংলাদেশকে দুটো ভাগে ভাগ করতে চাইছে। আমরা কি দখল করে নেব? আমরা কি দখল করে নেব? এই ম্যাপটা একটু ক্লিয়ার হয়ে যাবে আপনাদের কাছে পুরো বিষয়টা। এই দেখুন খুব ভালো হবে, বাংলাদেশে একটা ম্যাপ আমি দেখাই আপনাদের, খুব ভালো হয়। এই দিকটা ইন্ডিয়া দেখতে পাচ্ছেন, এটা নেপাল, এটা ভুটান, ঠিক আছে? আর এই দিকটাও কিন্তু মায়ানমার আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবার দেখুন খুব ভালোভাবে, ওদেরও কিন্তু এই যে চিকেন নেক, এই যে একটা আছে আর এইদিকে একটা আছে, ঠিক আছে? এই দুটো জায়গা আছে। দেখুন এই জায়গাটা দিয়ে আমাদের পাস করে যেতে হয় কোথায়? এখানে আমাদের আসাম, মণিপুর, ত্রিপুরা এসব রয়েছে, এসব জায়গা রয়েছে। তা আমাদের যদি ভাই এই জায়গাটা চলে আসে, এই জায়গাটা যদি আমাদের এখানে চলে আসে, ঠিক আছে, তাহলে আমরা ভাই আরামসে এখানে আমাদের একটা শিলিগুড়িতে করিডোর করা হয়েছে, বাগডোরাতে, বাগডোরা শিলিগুড়ি বাগডোরা করিডোর করা হয়েছে, এখানে এয়ারবেস করা হয়েছে। এখান থেকে যদি আমরা দখল করে আরামসে আমরা এই জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবো। তা আমাদের ঘুর পথে আমাদের যেতে হবে না, আমরা সোজাসুজি হবে এইদিকে চলে যেতে পারবো, এইদিকে চলে যেতে পারবো। তো এখনো পর্যন্ত একটাই কথা যে মানে হোম মিনিস্ট্রির তরফ থেকে যে চিঠি করা হয়েছে সেই চিঠি রিপ্লাই মোহাম্মদ ইউনুস সরকার দেয়নি। তাহলে মোহাম্মদ ইউনুস সরকার জেনে বুঝে এরকম করছে। তাহলে মোহাম্মদ ইউনুস সরকার চাইছে কি, তোমরা আমাদের হুমকি দিচ্ছ, আমরা তোমাদের দুটো চিকেন নেক নিয়ে নেবো, নিয়ে নেবো দুটো চিকেন নেক। হ্যাঁ, উপরন্তু সেই চিঠির রিপ্লাই না দিয়ে মোহাম্মদ ইউনুস সরকার কি বলেছে, সে বলেছে সীমান্তে পিঠ দেখানোর দিন শেষ, বিএসএফ যদি গুলি চালায় আমরাও গুলি চালাবো। আরে ভাই, আগে নিজের দেশের লোকেদের আটকাও, আগে নিজের দেশের লোকেদের আটকাও। এবং বিএসএফ মানে গুলি চালিয়ে বুঝিয়ে দিয়েছে যে দেশের সুরক্ষার সাথে কোনো ছেলে খেলা হবে না, বিএসএফ কোনোভাবে মেনে নেবে না, যেটা বিএসএফ পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে। আসুন এই ঘটনার সাথে আমি একটা আর্টিকেল আপনাদের দেখাই। আমি এই যে আর্টিকেলটা এসেছে না, এই আর্টিকেলটা আমি মানে জাস্ট ক্লিপিংগুলো নিয়ে এসেছি। দেখুন কি বলছে এখানে আর্টিকেলে। এই আর্টিকেলে পরিষ্কারভাবে বলা হয়েছে, ত্রিপুরা বাংলাদেশ সীমান্ত দিয়ে ভারতীয় ভূখণ্ডে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগ বাংলাদেশ বর্ডার গার্ডের দুই জওয়ানের বিরুদ্ধে। ঠিক আছে, দেখুন বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে। এই দুই অনুপ্রবেশকারীর মধ্যে এক সশস্ত্র বাংলাদেশের সীমান্ত রক্ষীকে আটক করেছে বিএসএফ। আটক করে নিয়ে ভাই, ইলিগাল হয়ে ঢুকেছো, আটক করবো না তো কি করবে? চা বাগান দেখতে এসেছিলে, তোমাকে মিষ্টি খাওয়াবে, আটক করবে না তো? এবং তার কাছ থেকে আইডেন্টি কার্ডও পাওয়া গেছে, ঠিক আছে। বিএসএফ সূত্রে জানা গেছে ত্রিপুরা কোন জায়গায়, সিপাহীজলা জেলার মধুপুর থানা কামথানা গ্রামে বিকেলে ঘটনাটা ঘটেছে। আটক বিজিবি সেনাকে নাম হচ্ছে মোহাম্মদ মিরাজ ইসলাম। সে নামও কিন্তু বলে দিয়েছে, সে নামও কিন্তু বলে দিয়েছে। তাহলে ভাই একটাই কথা, যে এই যে মিটিং হচ্ছে, হয় মিটিং সুন্দরভাবে হয়ে যাবে, এবং যদি তোমরা না শুধরাও, আমাদের বিএসএফও কিন্তু ভেবো না যে হাত গুটিয়ে বসে আছে। বিএসএফ পরিষ্কার জানিয়ে দিয়েছে যে দেশের সুরক্ষার সাথে কোনো ছেলে খেলামো চলবে না। এই হচ্ছে আজকে পুরো আর্টিকেলটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।